হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে আমরা ভারতের ব্যবসা ও বাণিজ্যের ইতিহাস সম্পর্কে একটু জেনেছিলাম এবং তার সাথে মুদ্রার প্রচলন সম্পর্কে জেনেছিলাম। তো আজকে আমরা দেশীয় ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে কিছু ধারণা নিয়ে নেব। এটির কিছু উপবিভাগ রয়েছে এবং এর কার্যাবলী এবং ত্রুটি সম্পর্কে বেশ কিছু ধারণা নেব। তবে চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। প্রথমেই জেনে নিই দেশীয় ব্যাংকার কী জিনিস। যে সমস্ত বেসরকারি প্রতিষ্ঠান ব্যাংকিং আইনের বাইরে থেকে আমানত সংগ্রহ করে, ঋণ প্রদান করে এবং ব্যাংকের মতোই কাজ কারবার করে, তাদেরকেই আমরা দেশীয় ব্যাংকার বলি। প্রাচীন ও মধ্যযুগে ভারতে দেশীয় ব্যাংকারের প্রভাব খুব বেশি ছিল, কিন্তু বর্তমানে ব্যাংকিং ব্যবস্থা চালু হওয়ার পর থেকে দেশীয় ব্যাংকারের প্রভাব ধীরে ধীরে কমতে থাকে। 1949 খ্রিস্টাব্দের পর থেকে ব্যাংকিং নিয়ন্ত্রণ আইন চালু হওয়ার পর দেশীয় ব্যাংকারের কাজের পরিধি অতি দ্রুত হ্রাস পেতে থাকে। 1972 সালে ব্যাংকিং কমিশনের বিশ্লেষণ অনুযায়ী এই দেশীয় ব্যাংকারদের চারটি উপভাগে ভাগ করা যায়। প্রথমটি হলো গুজরাটি শ্রফ, পরেরটি মুলতানি শ্রফ বা শিকারিপুরি শ্রফ, 3 নম্বরটি চেট্টিয়ার এবং 4 নম্বরটি মারোয়ারি কায়াস। এই গুজরাটি শ্রফ মুম্বাই, কলকাতা ও গুজরাটের বিভিন্ন শিল্প ব্যবসা বাণিজ্যের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত রয়েছে। এরপর শিকারিপুরি অথবা মুলতানি শ্রফেদের কাজ কারবার মুম্বাই, চেন্নাই সহ বিভিন্ন জায়গায় বিস্তারিত ছিল। চেট্টিয়ারদের কাজ কারবার দক্ষিণ ভারতেই সীমাবদ্ধ ছিল, আর মারোয়ারি কায়াসেরা কলকাতা, মুম্বাই, আসামের চা বাগান এবং উত্তর পূর্বাঞ্চলে আর্থিক কাজকর্ম চালিয়ে যাচ্ছে। এবার চলো দেশীয় ব্যাংকারের বিভিন্ন কার্যাবলী সম্পর্কে জেনে নেওয়া যাক। এই দেশীয় ব্যাংকাররা খুব সহজ এবং সরল পদ্ধতির মাধ্যমে ঋণ প্রদান করে থাকে। এছাড়া অর্থের স্থানান্তরেও এর বিশেষ ভূমিকা রয়েছে। এর মাধ্যমে খুব সহজেই অর্থের স্থানান্তর করা যেত। একটি দেশীয় ব্যাংকার থেকে অন্য একটি দেশীয় ব্যাংকারের কাছে অর্থের লেনদেন সহজেই করা যেত। পণ্যের বিপণনে সাহায্য। কোনো ব্যক্তি কোনো পণ্য যদি কেনার প্রয়োজন হয়, তাকে আর্থিক দিক থেকে সাহায্যের জন্য খুব সহজেই তাদেরকে ঋণ প্রদান করা হতো, যার ফলে তারা খুব সহজেই পণ্যগুলো কিনতে পারত। আর অন্যান্য কাজের ক্ষেত্রে দেশীয় ব্যাংকাররা শুধু ব্যাংকিং ব্যবস্থার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তারা নানান কাজ কারবার করত। তার ফলে সেই কাজ কারবারের মাধ্যমে বিভিন্ন মানুষ দেশীয় ব্যাংকারের সাহায্য পেত। এই দেশীয় ব্যাংকারের বেশ কিছু ত্রুটিও রয়েছে।
এখনো পর্যন্ত এই দেশীয় ব্যাংকাররা বর্তমান ব্যাংকিং ব্যবস্থার মতো চেকের বিনিময়ে অর্থের লেনদেন এখনো গড়ে তুলতে পারেনি। এই দেশীয় ব্যাংকাররা এখনো পর্যন্ত সনাতন পদ্ধতির মাধ্যমে এবং পারিবারিক ভিত্তিতেই কাজ কারবার করে থাকে। এই দেশীয় ব্যাংকারের সুদের হার কখনো স্থিতিশীল থাকে না। আর সবথেকে বড় কথা, এই ব্যাংকগুলো আরবিআই এর নিয়ন্ত্রণে থাকে না। এত কিছু ত্রুটি থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত এই দেশীয় ব্যাংকাররা বর্তমানে টিকে রয়েছে। গত 3 শতকে ব্যাংকিং ব্যবস্থা যথেষ্ট উন্নতি ঘটেছে। আধুনিক ব্যাংকিং ব্যবস্থার যুগেও এই দেশীয় ব্যাংকার টিকে থাকার কারণগুলি হলো, খুব সহজ সরল পদ্ধতির মাধ্যমে ঋণ প্রদান করা হয়, ক্রেতাদের ঋণ দেওয়ার মাধ্যমে তাদের পণ্য কিনতে সাহায্য করে থাকে, পর্যাপ্ত ঋণের সুবিধা দেয়, জামিন ছাড়াই ঋণ দেয়, আদায় সংক্রান্ত ঝুঁকি কম থাকে। আর এটি প্রাচীনকাল থেকেই ভারতের ব্যবসা বাণিজ্যে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে বলে তার উপর এই দেশীয় ব্যাংকারের ওপর প্রাচীনকাল থেকেই পারিবারিক ভিত্তিতে ভরসা এখনও টিকে রয়েছে। এই ছিল আজকের দেশীয় ব্যাংকার সম্পর্কে বেশ কিছু আলোচনা। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব মধ্যস্থতাকারীদের উত্থান সম্পর্কে। সুস্থ থেকো, ভালো থেকো। commerce কে যখন বেছে নিয়েছো, commerce এর প্রতি ভালোবাসাটুকু রেখো।